গরমের দিনে এমনি রান্না করতে খুব কষ্ট হয়, তার উপরে যদি থাকে ব্যস্ততা তাহলে রান্না করতে একেবারে ইচ্ছা করে না। তাই আজকে আমি নিয়ে এসে গেছি দারুণ এক রেসিপি, যে রেসিপিতে এক পদেই বাজিমাত করতে পারবেন। প্রথমেই এক কাপ মুসুর ডাল আর এক কাপ মুগ ডালকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে মুসুর ডাল আর মুগ ডাল দিয়ে এই রেসিপিটা তৈরি করব। তাই দুটো সমান মাপে ভালো করে ধুয়ে নিলাম আর তারপরে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। সামান্য নুন হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, তবে কড়াইতে সেদ্ধ করলে সেদ্ধটা খুব সুন্দর হয়, প্রেশার কুকারে একটু বেশি গলে যাওয়ার ভয় থাকে। এইবারে এদিকে আমি লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কেটে নিচ্ছি। টমেটো আমি একটু বেশি নিয়েছি, মানে দুটো বড় সাইজের টমেটো নিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। আর লঙ্কা আপনাদের ঝালের আন্দাজ মতন কম বেশি করতে পারেন। সবগুলোকে খুব ভালো করে ছোটো ছোটো পিসেস করে কেটে নেব। এইবারে ডাল যখন দেখবেন 60 to 70% সেদ্ধ হয়ে গেছে, তখন যে কেটে রাখা টমেটো, পেঁয়াজ আর লঙ্কা সবগুলো ডালের মধ্যে অ্যাড করে দিলাম এবং তারপরে খুব ভালো করে ডালটা পুরো সেদ্ধ করে নিতে হবে। এদিকে অন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, আর তারপরে এক চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা যখন কাঁচা গন্ধ কেটে যাচ্ছে তখন এখানে সেদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, আপনারা এখানে সেদ্ধ করা ডিম মাঝখানে চিঁড়ে তারপরে দিয়ে দেবেন, তাতে ভালো করে এটা ভাজা হয়ে যাবে। আর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য নুন হলুদ। এবার সামান্য ভাজা ভাজা হয়ে গেলে যে ডালটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এই ডিমের সঙ্গে অ্যাড করে দিতে হবে। পুরোটা অ্যাড করবেন না, 2 চামচ মানে 2 হাতার মতন অ্যাড করলে যথেষ্ট। তারপরে সবগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে আমার ডালের জলটা একটু কম লাগছিল, তাই জন্য আমি এখানে ডালটা আবার একটু অ্যাড করেছিলাম আর তারপরে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। প্রায় 3 থেকে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে ডিমের ভেতরে ডালের ফ্লেভারটা চলে যায়। আর তারপরে যে বাকি ডালটা ছিল, মানে সেদ্ধ করা ডালটা যেটা রেখেছিলাম, সেই ডালের মধ্যে সবগুলো অ্যাড করে দিলাম। আর তারপরে আরও 2 মিনিটের মতন ফুটিয়ে নিলাম। ওপর থেকে বড় চামচে 1 চামচ দিয়ে দিলাম ঘি আর সামান্য গুঁড়ো গরম মশলা। সবগুলো দিয়ে খুব ভালো করে মিলিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবেন। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল এক পদে ডাল আর ডিমের এই রান্নাটা। গরমের দিনে যখন সত্যি ব্যস্ততা থাকে তখন রান্না করতে ইচ্ছা করে না, তাহলে ডাল আর ডিমের এই রেসিপি একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। গরম ভাতের সাথে এই রেসিপি অসাধারণ লাগে, একবার ট্রাই অবশ্যই করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা একবার লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই রকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের বানিয়ে বা খেয়ে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি নতুন ভিডিওতে নতুন রেসিপির সঙ্গে। এখনকার মতন ধন্যবাদ।